কেডা ব্যাংক কেডা দুই দুই সারে ব্যাংক আম্মা।
আর বাটা কোশ নে স্যার। দেখ মনে কোন দন্ডা কালাইছে এটাই এক এক কিল করছে, এটা কি কিল একটা সেট কিল করে দশটা বারোটা,
দেই এবার এবার কয়টা ধরো।
তুই খালি পজিশনে খাইস গোনার মতন, যা গুনতেই যদি না পারো।
হুম
আর সাবো মরছি পারা খাইলাম এই এটার লইগা কত এই চার নাম্বারের লইগা খাঙ্কির বহিনে গেছে, ও এনিমি দেখান তো দেয় না, স্কুল দে মারে এনিমি। মার মার খাঙ্কির বউ নিজের প্লেয়ার মার, তোমার বড় খেলাইতে পারো না। হুম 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 ও দিয়ে অনেক এক্স লইছে খাঙ্কির বউ
ও মা কেডা এক্স টু শাটার এক্স
ওকুলের ডাই না, ও টু শার্টের পাবে সামা।
মদার লং গান কেডা ইয়ে কোনো এটা
আহ পাইছিলে তো ওদিক দা মারিয়া লাই,
আর সামা কি হরে
রিভাইভ দে ওরে, রিভাইভ দে,
আ
এনিমি আইতে আছে। হ্যাঁ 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 আগে নিচের ডার রিভাইভ দে, আই নিচের ডারে মার।
ডোনের মারবি
হ্যাঁ হ্যাঁ উপরের ডারে মার, উপরের ডারে মার। হ্যাঁ নামছো ঠিক আছে, ভালো হইছো। এনিমি কোথায় তুই দেখছো? এ হালার ফলা এনিমি তুই দেখছো?
অপি অপি অপি
এ গানটা লইছু কা? হ্যাঁ ওই গানটা ল হয় এন মেরি পেশা থামার পো খেলা বোঝো, খেলা তো শিখেই দিমু।
এই জীবনে করছো এই হ্যাঁ আর একজনের খেলা হইয়া এই জীবনে করছো।
খাঙ্কির এই গানটাতে আমি কি মজা পাই তুই দেখিনি।
দে কিনে দে দে।
দেবেন
ও হ্যাঁ, পানি নেই। ও ডিজে
ডিজেল পাথর।
ডিজে হলো পাথর। খাইছে চোদ্দটা খাবে না এখনই দেশ কেন।
এটা দেখো কো।
হুম
ও মা মশাই কামড়াই কি কেমন এই শুয়ারের বাচ্চা সব একখানে বাইরে আসতে বাইরিস না আল্লাহর বলা।
ও বাবু দিছি।
First blood. Double kill.
ओहो जीतेंगा वो काम हो गया, वो जीतेंगा काम हो गया। तो दे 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 दे। এইটা কেউ কিনে দে, টুশারটা কেউ কিনে দে। আমার গান মান কেনা শেষ, না মরলে ভাই গান তাহলে শুধু যাবেন।
অরিজিনাল গান শুনি
এইয়া ও দেখছো আমার বন্ধু ওর মর্জিনে গান কেনে না, দেখছো?
জীবন সব গান লইছি।
হুম ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। খেলাটা কেমন হইবে জানাই, নতুন পাবলিক জানাবেন অবশ্যই, না জানাইলে আপনার লগে ওই যাবে একটা বজা পোড়া। পোকোর সামনে এনিমি দেখছি, স্কুল দা মারমু খাঙ্কির পরে।
পিছনে যাবা জিন ঘুরবি দাদু
এর লেগেই তো এত দূরে আইছি খাঙ্কির পর।
মারছো
হয় খাইছো কি খাঙ্কির বউ খারা তো কার লাগে পাঙ্গাল তুই চেনো আমারে?
আর সামা তিন দিয়ে আমি নাই মনে হয় সূর্য দেশে তিনটে খাইছে তো ওই না ম্যাক্স সেভেন ও তোমাদের টু শট খেলা পাবে।
তুমি যা খেলা, আরে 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 আমি কি খেলা ও মাই গো, ও মাই গো,
এই করে ওরা আবার
ও
কি খেলো ভাই, তোকে খেলা শিখাইলাম কি আমি বাল হালাইতে?
ও মাই গো।
আমার খেলার একটাই খেলা শিখবি না পারলে কবি ভাই শিখাই দেবেন।
বটের মন
কি আমি ডেবা ফেলাই দিলাম নাকি?
করবি
তাই ওডন কোথায় নাকি?
ঠকছো না বারবার
এ ঠগলাম কে বুঝলাম না তো, আমার খেলাইতে পারি না।
চালাইতে পারো না।
এ সর্দি হাতে ধরাই দিমু আমার খাই দে, হাই না ধরাই দিমু সর্দি।
ওইখান কি উপরে উপর উঠছে একটা, সব উপরে উঠছে। ওমা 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 উপরে এ বাইরিস না, একটা বাইরিস না, একটা বাইরিস না, বাইরিস না। গুটি উঠতে পারতাম শুয়ারের বাচ্চা সব ডরলি দিতাম আমি।
ও মাসি সামা ফাও
ওমা জলাই খারাইতে খায়া আর কত বড় কলি যা রিফাতের দেখছে।
কোথার দা মারলে? পোকো আয়, পোকো আয়, আমার দ্বারা আয় পোকো। না ইস নে দেবে না।
এবার দেবেন মায়ের ক্লিয়ার দিয়ে
হুম চারটা দেবে আনে, ও জোনে মারবে দেশখানে, কইছি না জোনে মারবে।
মরছে তো সে
এ গান লই আস, গান লই আইস, গান লাগবো। দেখছো কোতার ম্যাচ কোথায় একদম চুইতে দিচ্ছি।
ছুড়ে ভরে দিস.
তোরা একটু ভালো রে খেল, তোকে পয়দা কর মন নাই কিন্তু আমি কিন্তু হ্যাঁ পারি, তোরা একটু ভালো রে খেল।
চা কিছু লাগলে আমার দ্বারে
সামু পিছে একটা আমার দ্বারা আছে না, আর আমার দ্বারা চাইতে পারো, কিন্তু এখন আর সুযোগ নেই। ও বাবা রে, এ
ও জায়গা হইয়ে রয়েছে কে খানকির বলা জায়গা হইয়ে রয়েছে।
এই ঢুকের লাগে একটা মেরি বেসাম। ওরে মা
আ কি বাইক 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 ও কি লাঠি দিয়ে মারছে কি তুই দেখছো ঠকি মরে গেছে।
গেছে।
কিন্তু ম্যাক্স সেভেন ল, ম্যাক্স সেভেন ল, টু শটের সাথে ম্যাক্স সেভেন তুই খালি দৌড়বি খালি খাইতে খাইতে। ছোটটা দেখতে মাথা নষ্ট হয়ে যাবে রিয়েল কথা দে।
কি গেল না?
তুই মোর খেলা দে।
ভিতরে ঢোক বোকা চোদা।
ডিজে পার্টি করবে এখন চার নম্বরের লগে দেশ। ও না, ও হ্যাঁ মরছে।
কেডা মরছে?
দেশ কেনে কেডা মরে, দেশ কেনে বিএসআর মরবা কেডা।